জ্ঞানটা কই?
ভিডিও করছি, ভ্লগ।
আমার মুখটা আলোতে নেই, আলোতে নেই।
আমাকে একটু নে।
নেবে না কেউ। তুই সিঙ্গেল, তুই সিঙ্গেল।
শীত পড়তে পড়তেই বিয়েবাড়ি শুরু, আর বিয়েবাড়িটা শুরু করলামই দাদার বিয়ে দিয়ে, তাই জন্য সবাই বেরিয়ে পড়লাম সকাল সকাল বাক্স পেটরা গুছিয়ে দাদার বাড়ির উদ্দেশ্যে। দাদার বাড়ি হচ্ছে বারাসাত, তাই জন্য সকাল সকাল জেমাকে সাথে নিয়ে, ভাই বোনকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা ধুবিঘাটের উদ্দেশ্যে। অ্যাজ ইউজুয়াল আমার জন্যই লেট হয়ে যায়, তো আমরা ধুবিঘাটে পৌঁছাতে পৌঁছাতেই একটা লঞ্চ ছেড়ে দেয়, তাই জন্য আমাদের ওয়েট করতে হয়। আর ধুবিঘাটে গিয়ে মানে ব্যারাকপুরে ওই পারে আবার আমাদের বোন মানে আমাদের ছোটো পিসির মেয়ে রিয়া, ও ও ওয়েট করছিল। এই যে অ্যাট লাস্ট ওর সঙ্গেও দেখা হয়ে গেছে। অবশেষে আমরা এসে পৌঁছে গেছি বারাসাত। সবার মুখ দেখে বুঝতে পারছো যে আমরা কতটা আনন্দিত। অ্যাট লাস্ট আমরা সবাই কাজিনস একসঙ্গে হয়েছি অনেক দিন বাদে। পিসুমনির বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখি আমাদের গ্রুম বাবা জীবন, সে শুয়ে শুয়ে খাবার খাচ্ছে। আজকের ভিডিওটা আমরা যতটা পারবো আনকাট দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখো যে জাস্ট আমরা সব কাজিনসরা মিলে থাকলে কতটা আনন্দ করি আর কতটা মজা করি।
খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে। এখন আমার পাপ্পু দাদার বিয়ে হবে, খুব ভালো লাগবে।
খুব ভালো লেগেছে। কেন কেন মেজদি এনেছে নাকি যে খুব ভালো লেগেছে? মনে হচ্ছে ট্রিপের রিভিউ দিচ্ছে। খুব ভালো ট্রিপ, খুব ভালো ট্রিপ, আমরা খুশি হয়েছি, হ্যাপি কাস্টমার।
তারপরে পিসুমণি আমাদের দিয়ে দিল চা। এই চা নিয়ে আমরা আবার ছ্যাবলাতে বসলাম।
খুব খুশি আমরা। আমরা খুব
পর
পর সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসে পড়লাম, যেরকমটা হয় আলুর তরকারি আর লুচি দিয়ে ব্রেকফাস্ট সেরে মার্কেট এক্সপ্লোর করতে বেরোলাম।
আমরা এক্সপ্লোর করতে বেরিয়েছি গাইজ, এসেই শপিং এ বেরিয়ে পড়েছি। অনেক কিছু কিনেছি, ইনি ইনিও।
শুধু এক্সপ্লোরই নয়, প্রচুর জিনিসপত্র কেনাকাটাই হয়েছে। বিয়েবাড়ি মানেই জুয়েলারি, তো এখানে জুয়েলারির সবগুলোতে প্রচুর কালেকশন ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেক ভালো ভালো জিনিসপত্র ছিল, তাই জন্য বোন কিনেছিল। আর ওই বোনের দেখা দেখি আমারও কিনতে ইচ্ছা করে ফেলেছিল, তাই জন্য আমিও কিনে নিয়েছিলাম একটা জুয়েলারি। আর রিয়া তো বিশাল ভালো বার্গেনিং করে, তো বার্গেনিং করে করে আরও জিনিসপত্রগুলো দাম কমাচ্ছিল। ফিরতে না ফিরতেই সবাই বললো দাদাকে আইবুড়ো ভাতের জন্য বসাবে, তাই জন্য আমরা সব বোনরা মিলে দাদার আইবুড়ো ভাতের থালাটা সাজাচ্ছিলাম। তারপর দাদা বসলো খেতে, এখানে পিসিমণি দাদাকে আশীর্বাদ করছিল। দাদার খাওয়ার পর আমরাও বসে পড়েছিলাম খেতে, একটুও দেরি না করে, কারণ অনেক সকাল সকাল বেরিয়েছিলাম আর আমাদের কারণ আমরা বিকেলবেলা যাচ্ছিলাম সায়নী দিদির বাড়ি।
রেস্ট নিতে হতো।
সায়নী দিদি মানে আমাদের নতুন বৌদির বাড়ি। আমাদের তো হিটকানোই শেষ হয় না, কি আর খাওয়া শেষ হবে। এখানে হিটকাতে হিটকাতে দুপুরবেলা গড়িয়ে বিকাল হয়ে গেছিলো। তারপর সবাই মিলে রেডি ফেডি হয়ে কোনো রেস্ট ফেস্টের আলাই বুলাই নেই, আমরা চলে গেছিলাম রেডি হতে। যাই হোক, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা সায়নী দিদির বাড়ির উদ্দেশ্যে। যেহেতু সায়নী দিদির বাড়িও বারাসাত হওয়ায় আর দাদার বাড়ির থেকে অল্প ডিস্টেন্স হওয়ায় আমরা অটো করেই যাচ্ছিলাম। অবশেষে আমরা গিয়ে পৌঁছেছি আর আমাদের নতুন বৌদি আমাদের নিতে এসেছিলো নিচে। অলরেডি নিচ থেকেই শুনতে পাচ্ছিলাম গান বাজনা চলছে, শুধুমাত্র আমরাই অপেক্ষায় ছিলাম। গিয়ে দেখি অলরেডি সবাই নাচতে শুরু করে দিয়েছে। তো আমরা কেন দেরি থাকি, আমরাও নেমে পড়লাম মাঠে নাচের জন্য। সময়ের জন্য আমরা নাচতে নাচতে গান বন্ধ হয়ে যায়, আর এখানেও হবে না সেটা তো হতেই পারে না। তো অনেক নাচানাচি করার পর অবশেষে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খেতে, মানে ডিনার করতে। এখান থেকে আমরা গেছিলাম ডিনার ফিনার করে আবার বাড়িতে। তো এখানে ডিনারে ছিল ভাত, ডাল, তারপরে বাঁধাকপির তরকারি, আরও অনেক কিছু ছিল, তারপরে চিকেন ছিল। অবশেষে এইটুকুনি খেয়ে আমরা অনেক হাঁপিয়ে গিয়ে তারপরে নিচে গিয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়ে, শীতের মধ্যে আইসক্রিম খেতে তো বেশ মজাই লাগে। সেটা তখনও আমাদের ছ্যাবলামো ফাজলামো শেষ হয়নি, শোনো তোমরা।
আইসক্রিম ভালো,
হ্যাঁ, আইসক্রিম আইসক্রিম ভালো জানি তো।
আমার মতোই ঠান্ডা।
বাবা, অনেক হয়েছে ছ্যাবলামো ফাজলামো নাচন কোদন।
কুল কুল।
অবশেষে শানু দিদিকে টাটা করে আমরা বাড়ির পথে চললাম।
টাটা।
আজকে ভ্লগটা, আইবুড়ো ভাতের ভ্লগটা এইটুকুনি। দেখা হবে আবার নেক্সট ভ্লগে, মানে বিয়ের ভ্লগে। তার জন্য তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে। তো আজকে টাটা।